আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী 2.3 এর প্রশ্নের অঙ্কের সমাধান করাবো। 16 থেকে, গত ক্লাসগুলোতে 15 পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে, আজকে 16 থেকে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা 16 নং প্রশ্নটা দেখি। একটি চৌবাচ্চায় দুটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা একটি চৌবাচ্চায় দুটি নল আছে। আমরা চৌবাচ্চা আশা করি চিনি, যে পানির ট্যাঙ্ক গুলো, এগুলো হচ্ছে চৌবাচ্চা। পানির ট্যাঙ্ক আমরা চিনি, সবার বাসা বাড়িতে আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ঘন্টা ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। এখন বলো, দুটি নল একসাথে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? যেহেতু প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয়, আর যদি দ্বিতীয় নল দ্বারা পূর্ণ করে সেক্ষেত্রে 18 ঘন্টায় পূর্ণ হয়। এখন বলো, যদি দুটি নল একত্রে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তাহলে আমরা দেখি, প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় এক বা সম্পূর্ণ চৌবাচ্চা, মানে একটি চৌবাচ্চা, আমরা এখানে একটি বা সম্পূর্ণ চৌবাচ্চা দিলাম। তো 1 ঘন্টায় পূর্ণ হবে চৌবাচ্চাটির 12 ভাগের এক অংশ। যেহেতু 12 ঘন্টা, তাহলে 1 ঘন্টায় কি 12 ভাগের এক অংশ পূর্ণ হবে। দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় যদি পূর্ণ হয়, তাহলে আমরা মানে চৌবাচ্চাটাকে 18 ভাগ করলাম, মনে করলাম যে 18টা ঘন্টা, যেহেতু 18 ঘন্টায় পূর্ণ হয়, তার মানে 18 1 ঘন্টায় এক অংশ পূর্ণ হবে, তাহলে 1 ঘন্টায় পূর্ণ হয় 18 ভাগের এক অংশ। এখন প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় তাহলে একত্রে কতটুকু অংশ পূর্ণ হয় সেটা আমরা নির্ণয় করি। 12 ভাগের 1 যোগ 18 ভাগের 1। তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় 12 এবং 18 লসাগু হচ্ছে 36। এখন হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, 12 দিয়ে 36কে ভাগ করলে 3, 3 1 গুণে 3, 18 দিয়ে 36কে ভাগ করলে 2, 2 1 গুণে 2, 3, 3 2 যোগ করলে 5। তার মানে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয় 36 ভাগের 5 অংশ। অর্থাৎ প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। তাহলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হতে কত ঘন্টা সময় লাগবে? অবশ্যই বেশি সময় লাগবে, তাই কি হবে, এটা গুণ। আর এখানে যেহেতু 1, তাই 1 লিখলাম না। আর গুণ হলে কি হয়, ভগ্নাংশ প্রথম উল্টে যায়, উল্টে গেলে লব চলে যাবে নিচে, হর চলে যাবে উপরে। তাহলে 5 ভাগের 36 অপ্রকৃত ভগ্নাংশ, তাই আমরা এটাকে কি করলাম, ভেঙে ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টায় পূর্ণ হয়।
17 নং প্রশ্ন, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? আশা করি আমরা এই বইয়ে কিন্তু স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে দুটি সূত্র দেওয়া আছে, সূত্রগুলো সম্পর্কে অবগত আছি। আমি আবারও প্রশ্নটা পড়ি। স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে বলতে আমরা বুঝি কি স্রোতের দিকে। একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে, স্রোতের বেগ প্রতি ঘন্টায় ছিল 3 কিলোমিটার, তাহলে স্থির পানিতে নৌকার বেগ কত? স্রোতের অনুকূলে মানে কি স্রোতের দিকে। তাহলে স্রোতের দিকে যখন নৌকা চলবে তখন তো আমাদের এখানে নৌকার কার্যকরী বেগের সাথে স্রোতের বেগ যোগ হবে। যখন স্রোতের প্রতিকূলে মানে উল্টো দিকে নৌকা চলবে তখন কি হবে, নৌকার কার্যকরী বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ হয়। এটা আমাদের সূত্র। তাহলে আমরা অঙ্কটা খেয়াল করি। স্রোতের অনুকূলে 4 ঘন্টায় যায় কত কিলোমিটার? 36 কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যাবে 9 কিলোমিটার। দেয়া আছে স্রোতের বেগ ঘন্টায় 3। তাহলে স্রোতের বেগ যদি ঘন্টায় 3 কিলোমিটার থাকে, স্থির পানিতে আমরা নৌকার বেগ নির্ণয় করব। স্থির পানিতে নৌকার বেগ সূত্র কি? স্রোতের অনুকূলে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত? এবার আমরা এটা স্থির পানিতে নৌকার বেগ সমান স্রোতের অনুকূলে নৌকার বেগ হচ্ছে 9 কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় 6 কিলোমিটার। তাহলে স্রোতের বেগ হচ্ছে 3 কিলোমিটার। তাহলে 9 থেকে যদি 3 যায় আমরা পেয়ে যাচ্ছি স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে 6 কিলোমিটার। 18 নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি। স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? আবার বলি, স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে মানে কি স্রোতের বিপরীতে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার। তাহলে এখানে স্রোতের গতিবেগ কত আমাদের কাছে জানতে চাইছে। যেহেতু স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে কি হবে, জাহাজের কার্যকরী বেগ থেকে স্রোতের বেগটা কিন্তু বিয়োগ হবে। তাহলে স্রোতের বেগ বের করবো, এখানে আমি সূত্র বললাম। তাহলে আমরা দেখি এখানে আমাদের সমাধানটা। স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় অতিক্রম করে 77 কিলোমিটার, তাহলে স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় অতিক্রম করবে কম, 7 11 77, 7 কিলোমিটার। দেওয়া আছে স্থির পানিতে জাহাজের বেগ ঘন্টায় 9 কিলোমিটার। স্থির পানিতে জাহাজের বেগ ঘন্টায় যদি 9 কিলোমিটার হয়, আমাদের কাছে জানতে চাইছে তাহলে স্রোতের বেগ কত? চিন্তা করো, স্রোতের প্রতিকূলে জাহাজ 7 কিলোমিটার যায়। তাহলে আমরা দেখি স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ সমান জাহাজের বেগ বিয়োগ স্রোতের বেগ। আমরা এখানে স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ 9 কিলোমিটার দেওয়া আছে, তাহলে আমাদের সূত্র অনুসারে আমরা যদি লিখি স্রোতের প্রতিকূলে নৌকার বেগ অথবা জাহাজের বেগ সমান জাহাজের বেগ বিয়োগ স্রোতের বেগ। এখন এখান থেকে আমাদের বের করতে হবে জাহাজের বেগ। খেয়াল করো, স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ হচ্ছে 7 কিলোমিটার, 7, আর জাহাজের বেগ স্থির পানিতে হচ্ছে 9 কিলোমিটার। আমরা বের করবো স্রোতের বেগ। এখন আমরা কি করলাম, 7-এর সাথে স্রোতের বেগ ডান পাশে ছিল, যেহেতু স্রোতের বেগ নির্ণয় করবো এটাকে বাম পাশে স্থানান্তর করতে হবে, তাহলে এটা বাম পাশে স্থানান্তর করলে আছে মাইনাস হবে প্লাস, আর 9 যা আছে তাই। এবার দেখো 7 এখানে আছে যোগ, 7কে যদি আমরা এ পাশে নিই তাহলে এটা হয়ে যায় বিয়োগ। স্রোতের বেগ সমান 9 বিয়োগ 7, 9 থেকে 7 গেলে 2, তাহলে স্রোতের বেগ হচ্ছে ঘন্টায় 2 কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের সমাধান। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবে। ধন্যবাদ।